Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে ভারতের ইতিহাসের বিভিন্ন যুদ্ধ সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপের কোশ্চেন নিয়ে আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করব এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টসও তুলে ধরবো। এবং এই সমস্ত কোশ্চেনগুলি WP SSC, group C, group D থেকে শুরু করে SSC, food SI, WP, railway বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো পুরো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, পুরো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই এই ধরনের বিভিন্ন GK related, current affairs related এবং বিভিন্ন ধরনের জব নোটিফিকেশনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো চলুন প্রথম প্রশ্নে চলে যাচ্ছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে, কলিঙ্গ যুদ্ধ কত সালে হয়েছিল? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি, 261 খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধ হয়েছিল এবং এই যুদ্ধটি অশোক এবং কলিঙ্গ রাজ্যের মধ্যে হয়েছিল, যেখানে অশোক কিন্তু এই যুদ্ধে জয়লাভ করেছিল। এই পয়েন্টসগুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। আর একটা কথা বলবো, প্রশ্নের শুরুতে যদি আপনারা সেই প্রশ্নের উত্তর জেনে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু সেই উত্তরগুলো কমেন্ট সেকশনে মেনশন করতে পারেন। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, হিদাসপিসের যুদ্ধ কত সালে হয়েছিল? তো হিদাসপিসের যুদ্ধ হয়েছিল অপশন এ, 226 খ্রিস্টপূর্বাব্দে হিদাসপিসের যুদ্ধ সংঘটিত হয়েছিল, যেখানে আলেকজান্ডার এবং পুরুরাজের মধ্যে এই যুদ্ধটি হয়েছিল, যেখানে আলেকজান্ডার কিন্তু এই যুদ্ধে জয়লাভ করেছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, প্রথম তরাইনের যুদ্ধ কত সালে হয়েছিল? আরো একটি ভালো কোশ্চেন, বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে এসেছে। তো প্রথম তরাইনের যুদ্ধ হয়েছিল অপশন ডি, 1191 খ্রিস্টাব্দে, যেখানে পৃথ্বীরাজ চৌহান এবং মোহাম্মদ ঘুরির মধ্যে কিন্তু এই যুদ্ধ হয়েছিল এবং এই তরাইনের প্রথম যুদ্ধে বিজয়ী হয়েছিলেন পৃথ্বীরাজ চৌহান। এই পয়েন্টসটিও আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, তরাইনের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ তরাইনের প্রথম যুদ্ধ, তরাইনের দ্বিতীয় যুদ্ধ, এইগুলো কিন্তু অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। তো তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল অপশন সি, 1192 খ্রিস্টাব্দে, যেখানে মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহানের মধ্যে দ্বিতীয়বার কিন্তু এই তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল, যেখানে মোহাম্মদ ঘুরি কিন্তু এইবার বিজয়ী হয়েছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল অপশন এ, 1526 খ্রিস্টাব্দে, যেখানে পানিপথের প্রথম যুদ্ধে বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে হয়েছিল, যেখানে বাবর কিন্তু এই পানিপথের প্রথম যুদ্ধে জয়লাভ করেছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, খানুয়ার যুদ্ধ কত সালে হয়েছিল? তো খানুয়ার যুদ্ধ হয়েছিল অপশন বি, 1527 খ্রিস্টাব্দে, যেখানে খানুয়ার যুদ্ধ সংগঠিত হয়েছিল বাবর ও মেবারের রানা সংগ্রাম সিংহের মধ্যে, যেখানে এই খানুয়ার যুদ্ধে বাবর কিন্তু বিজয়ী হয়েছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, ঘরঘোড়ার যুদ্ধ কত সালে হয়েছিল? এই কোশ্চেনটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো ঘরঘোড়ার যুদ্ধ হয়েছিল অপশন ডি, 1529 খ্রিস্টাব্দে, যেখানে বাবর এবং আফগান শাসকের মধ্যে কিন্তু এই ঘরঘোড়ার যুদ্ধটি সংঘটিত হয় এবং এই ঘরঘোড়ার যুদ্ধে বাবর কিন্তু বিজয়ী হয়েছিল। আর এই যুদ্ধটি 1529 খ্রিস্টাব্দে কিন্তু সংঘটিত হয়েছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে চৌসার যুদ্ধ কত সালে হয়েছিল? এই কোশ্চেনটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে যে কটা প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরবো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তার জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখুন। যদি দেখে থাকেন তাহলে বিভিন্ন ঐতিহাসিক যুদ্ধ সাল থেকে আসা বিভিন্ন প্রশ্নের উত্তর কিন্তু আপনারা সহজেই করে আসতে পারবেন। তো চৌসার যুদ্ধ হয়েছিল অপশন এ 1539 খ্রিস্টাব্দে, যেখানে এই চৌসার যুদ্ধ সংঘটিত হয়েছিল শেরশাহ ও হুমায়ুনের মধ্যে এবং এই যুদ্ধে বিজয়ী হয়েছিল শেরশাহ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কনৌজের যুদ্ধ কত সালে হয়েছিল? আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো কনৌজের যুদ্ধ হয়েছিল অপশন সি 1540 খ্রিস্টাব্দে, যেখানে এই যুদ্ধটি শেরশাহ এবং হুমায়ুনের মধ্যে হয়েছিল এবং শেরশাহ কিন্তু এই কনৌজের যুদ্ধে বিজয়ী হয়েছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে দ্বিতীয় পানিপথের যুদ্ধ কত সালে হয়েছিল? তো প্রথম পানিপথের যুদ্ধ, দ্বিতীয় পানিপথের যুদ্ধ, এই যুদ্ধের সালগুলো কিন্তু অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে কিন্তু বহুবার এই কোশ্চেনগুলো কিন্তু এসেছে। তো দ্বিতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল অপশন বি 1556 খ্রিস্টাব্দে, যেখানে এই যুদ্ধটি বৈরম খাঁ এবং হিমুর মধ্যে হয়েছিল, যেখানে বৈরম খাঁ কিন্তু এই দ্বিতীয় পানিপথের যুদ্ধে বিজয়ী হয়েছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে তালিকোটার যুদ্ধ কত সালে হয়েছিল? তো তালিকোটার যুদ্ধ হয়েছিল অপশন বি 1565 খ্রিস্টাব্দে, যেখানে বিজয়নগর ও সুলতানি রাজ্যের মধ্যে এই তালিকোটার যুদ্ধ সংঘটিত হয়েছিল এবং সুলতানি রাজ্য কিন্তু বিজয়ী হয়েছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছিল? খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। তো হলদিঘাটের যুদ্ধ হয়েছিল অপশন ডি 1576 খ্রিস্টাব্দে, যেখানে আকবর এবং মহারানা প্রতাপের মধ্যে কিন্তু এই হলদিঘাটের যুদ্ধটি সংঘটিত হয়েছিল, যেখানে আকবর কিন্তু এই যুদ্ধে জয়লাভ করেছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভোপালের যুদ্ধ কত সালে হয়েছিল? আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো ভোপালের যুদ্ধ হয়েছিল অপশন সি 1737 খ্রিস্টাব্দে, যেখানে প্রথম বাজিরাও ও নিজাম উল মুলক এই দুজনাকার মধ্যে কিন্তু এই ভোপালের যুদ্ধ সংঘটিত হয়েছিল, যেখানে প্রথম বাজিরাও কিন্তু এই ভোপালের যুদ্ধে জয়লাভ করেছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি প্রশ্নটির উত্তর আপনারা জেনে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা এই উত্তরটি মেনশন করতে পারেন। তো পলাশির যুদ্ধ হয়েছিল অপশন এ 1757 খ্রিস্টাব্দে, যেখানে ইংরেজ এবং সিরাজউদ্দৌলার মধ্যে কিন্তু এই যুদ্ধটি সংঘটিত হয়েছিল, যেখানে এই পলাশির যুদ্ধে ইংরেজরা কিন্তু জয়লাভ করেছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে বন্দিবাসের যুদ্ধ কত সালে হয়েছিল? আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো বন্দিবাসের যুদ্ধ হয়েছিল অপশন বি 1760 খ্রিস্টাব্দে, যেখানে ইংরেজ এবং ফরাসিদের মধ্যে বন্দিবাসের যুদ্ধ সংঘটিত হয়েছিল, যেখানে ইংরেজরা কিন্তু এই যুদ্ধে জয়লাভ করেছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে তৃতীয় পানিপথের যুদ্ধ কত সালে হয়েছিল? অর্থাৎ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পানিপথের যুদ্ধের প্রত্যেকটা সাল কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তো তৃতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল অপশন বি 1761 খ্রিস্টাব্দে, যেখানে ইংরেজ এবং মারাঠাদের মধ্যে কিন্তু এই তৃতীয় পানিপথের যুদ্ধ সংঘটিত হয়েছিল, যেখানে ইংরেজরা কিন্তু এই তৃতীয় পানিপথের যুদ্ধে জয়লাভ করেছিল। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? তো বক্সারের যুদ্ধ হয়েছিল অপশন এ 1764 খ্রিস্টাব্দে, যেখানে ইংরেজ এবং মীর কাসিমের মধ্যে কিন্তু বক্সারের যুদ্ধ সংঘটিত হয়, যেখানে ইংরেজরা কিন্তু এই বক্সারের যুদ্ধে জয়লাভ করেছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ কত সালে হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে বিভিন্ন বার এসেছে। তো প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল অপশন ডি
1767 থেকে
1769 পর্যন্ত কিন্তু এই যুদ্ধ হয়েছিল, যেখানে ইংরেজ এবং হায়দার আলীর মধ্যে এই যুদ্ধ হয়েছিল এবং এই যুদ্ধে ইংরেজরা কিন্তু হায়দার আলীকে পরাজিত করে জয়লাভ করেছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ কত সালে হয়েছিল? আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ হয়েছিল অপশন সি 1775 থেকে 1782 পর্যন্ত কিন্তু এই যুদ্ধ চলেছিল, যেখানে মারাঠা এবং ওয়ারেন হেস্টিংসের মধ্যে কিন্তু এই যুদ্ধ চলেছিল, যেখানে এই প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধে মারাঠারা কিন্তু জয়লাভ করেছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ কত সালে হয়েছিল? তো দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল অপশন বি 1780 থেকে 1784 পর্যন্ত কিন্তু দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ চলেছিল, যেখানে হায়দার আলী এবং ইংরেজদের মধ্যে কিন্তু এই যুদ্ধ হয়েছিল, যেখানে হায়দার আলী এই দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধে কিন্তু জয়লাভ করেছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ কত সালে হয়েছিল? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ 1790 থেকে 92 পর্যন্ত কিন্তু এই তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ চলেছিল, যেখানে ইংরেজ এবং টিপু সুলতানের মধ্যে কিন্তু এই যুদ্ধ চলেছিল, যেখানে ইংরেজরা কিন্তু এই তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধে জয়লাভ করেছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ কত সালে হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন সি 1799 সালে কিন্তু চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল, যেখানে ইংরেজ এবং টিপু সুলতানের মধ্যে এই চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল, যেখানে ইংরেজরা কিন্তু এই চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধে জয়লাভ করেছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কার্গিল যুদ্ধ কত সালে হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন সি 1999 সালে কার্গিল যুদ্ধ হয়েছিল, যেখানে ভারত এবং পাকিস্তানের মধ্যে এই কার্গিল যুদ্ধ হয়েছিল, যেখানে ভারত কিন্তু জয়লাভ করেছিল। তো এই ছিল ভারতবর্ষের বেশ কিছু ঐতিহাসিক যুদ্ধ এবং সাল নিয়ে 23টি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলো কিন্তু বহুবার বিভিন্ন রকমভাবে আগের বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে এসেছে এবং সামনের বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার জন্য কিন্তু এই 23টি কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। আশা রাখবো যারা যারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন তারা তারা এই 23টি কোশ্চেনের মধ্যে থেকে যদি যে কোনো কোশ্চেন যে কোনো পরীক্ষাতে আসেন সেক্ষেত্রে সেই প্রশ্নের সঠিক অ্যান্সার করে আসতে পারবেন। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, যদি ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ মনে হয়, তাহলে এই ধরনের বিভিন্ন GK related, current affairs related এবং বিভিন্ন ধরনের জব আপডেটের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। আর বিভিন্ন ধরনের স্টাডি মেটেরিয়াল পিডিএফ ডাউনলোড করার জন্য এবং তার পাশাপাশি জব নোটিফিকেশনের পিডিএফ ডাউনলোড করার জন্য অনলাইন স্টাডির যে অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ আছে সেই গ্রুপে আপনারা জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু চ্যানেলের ডিসক্রিপশনে দিয়ে দেওয়া আছে। আর ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।